আপনার সবার তো বাসায় পানি উঠে গেছে একেবারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পানি, সব পানি উঠে গেছে, পাক বন্ধ।
সবার বাসাত পানি, আমরা হ্যাঁ, ফাঁকশাক বদ্ধ, পানি, বাসাত পানি।
আচ্ছা, সব পানি, পানি উঠে গেছে সবার বাসায়।
হ্যাঁ জি, পানি।
আচ্ছা, তো আগুন টাগুন জ্বালাতে পারতেছেন না। এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের বিভিন্ন জায়গায় আমরা পানিবন্দী যে সমস্ত মানুষ আছে এখানে এই গ্রামটিতে এসেছি। গলা সমান এক একজনের বাসায় পানি, সেই পানি থেকে তাদেরকে আমরা আমাদের টিম দ্বারা খবর দিয়ে এই মূল সড়কে নিয়ে এসেছি, যেখানে ঢোকার সময় মাত্র অল্প পানি আছে, সেখানে দাঁড় করিয়েছি। আজকে প্রত্যেককে আমরা শুকনো খাবারের প্যাকেজ দেবো, যেটা এই মুহূর্তে তারা চুলা জ্বালাতে পারছে না, তাদের জন্য খুবই বেশি প্রয়োজন। এবং এই বিশাল আয়োজনটি আজকে স্পন্সর করছে আর সিরাজগঞ্জ সদর থেকে নাম প্রকাশ অনিচ্ছুক আমার স্কুল অ্যান্ড কলেজ জীবনের এক বান্ধবী, ওর স্পন্সরে আজকে আমরা সবার মধ্যে তুলে দিব। আমরা কি কি দিচ্ছি বিষয়গুলো আমরা একটু দেখাচ্ছি। 100 জনের এই আয়োজন এবং এই আয়োজনে আবারও ধন্যবাদ জানাচ্ছি নাম প্রকাশ অনিচ্ছুক সিরাজগঞ্জ সদর থেকে আমার স্কুল এবং কলেজ জীবনের এক বান্ধবী, যার স্পন্সরে আজকে আমরা এই কাজগুলো করছি। তো আমরা আজকে এখানে যা যা দিচ্ছি আমরা যদি একটু এখানে একটু দেখি যে আমরা এখানে মানুষের জন্য যেগুলো এখানে চিনি রয়েছে, তারপরে এখানে বিস্কিট রয়েছে, তারপর এখানে সুপেয় পানি রয়েছে এবং এখানে গুড় রয়েছে এবং এখানে মোমবাতি দিয়াশালা রয়েছে এবং এখানে চানাচুর রয়েছে এবং এখানে চিড়া রয়েছে এবং এখানে মুড়ি রয়েছে এবং এখানে ওরসালাইন রয়েছে। এগুলো ক্লোজ করো। তো আমরা এগুলা আমাদেরকে সহযোগিতা করেন, একজনে দুটো দুটো করে নিয়ে আসেন। হ্যাঁ, আপনারা সবাই, তুমি একটু এটা ক্লোজ করো, আর সবাই চারটে চারটে দুটো দুটো করে নিয়ে আসেন। আসো আসো। তো আমরা সবাইকে সাথে নিয়ে আজকের এই আয়োজন এবং সবাই সহযোগিতা করছে যাতে আমরা সুন্দর মতো সুষ্ঠুভাবে। ধন্যবাদ জানাচ্ছি। আর সিরাজগঞ্জ সদর থেকে নাম প্রকাশ অনিচ্ছুক আমার স্কুল অ্যান্ড কলেজ জীবনের এক বান্ধবী, যার স্পন্সরে আমি এই কার্যক্রমটি সম্পন্ন করছি। এবং এইখানে আমরা আমাদের মোট 100 জন মানুষের যে আয়োজন এবং ইনশাল্লাহ আমরা যাতে এটি করতে পারি। আবারও বলছি, এটি আমাদের আজকে মোট 100 জন মানুষের এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করছি। আবারও বলছি, এই 100 জন মানুষের জন্য এই শুকনো খাবারের এই প্যাকেজগুলো স্পন্সর করছে সিরাজগঞ্জ সদর থেকে নাম প্রকাশ অনিচ্ছুক স্কুল অ্যান্ড কলেজ জীবনের আমার এক বান্ধবী, তার স্পন্সরে কিন্তু এগুলো আমরা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি পানি আরো বেশি বেড়ে যাচ্ছে যত সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তা আমরা শুরু করতেছি। আসো, ধরেন সব ডুবে গেছে নাকি? দেখবেন সব ডুবে গেছে। আচ্ছা আসো আসো, না একটু ফাঁকা ফাঁকা দাঁড়ান না, একটু ফাঁকা করে দাও, একটু ফাঁকা, তুমি একটু ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুক, আচ্ছা ওইদিকে ওইদিকে যেতে পারবেন, এদিকে যাওয়া যাবে না, এদিকে যাও। হ্যাঁ তুমি আমাকে দিও, ওর থেকে নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে শুধু পানি, সব ডুবে গিয়েছে। এবং আমরা এই নাও। তো আজকের যে আয়োজন, আমরা এই আয়োজনে আমরা 100 মানুষের যে আয়োজন করছি, আয়োজনের স্পন্সর আবারও বলছি সিরাজগঞ্জ সদর থেকে নাম প্রকাশ ইচ্ছুক আমার স্কুল অ্যান্ড কলেজ জীবনের এক বান্ধবী, তার স্পন্সরে আমরা 50,000 টাকায় এই কার্যক্রমটি সুসম্পন্ন করছি। এবং আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন, তাড়াহুড়োর কিছু নাই, আস্তে আস্তে ওরা আসুক, নিয়ে আসুক। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যেতে হবে, একটু আস্তে আস্তে করো, ওরা আসুক, ওরা আসুক, একটু আস্তে আস্তে করো। হ্যাঁ, তো আমরা যাদের ঘর বাড়ি পানিতে নিমজ্জিত তাদের জন্য আমাদের এই শুকনা খাবারের প্যাকেজ, বিশেষ করে যারা চুলা জ্বালার মতো অবস্থানে তাদের জন্য আমাদের এই আজকে সাময়িক আয়োজন। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে আমাদের ভলান্টিয়ার সার্ভিস দিচ্ছে, আমাদের সহকর্মীরা, এবং স্পেশালি আবার ধন্যবাদ সিরাজগঞ্জ সদর থেকে নাম প্রকাশ ইচ্ছুক আমার এক স্কুল এবং কলেজ জীবনের বান্ধবী, তার স্পন্সরে 50,000 টাকায় আমরা এই কার্যক্রম সম্পন্ন করছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই প্যাকেটগুলো নিয়ে আসতেছে, আনতে থাকুক। তো আপনার সবার তো বাসায় পানি উঠে গেছে একেবারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পানি, সব পানি উঠে গেছে, পাক বন্ধ।
সবার বাসাত পানি, আমরা বদ্ধ, হ্যাঁ ফাঁকশাক বদ্ধ, পানি বাসাত পানি।
আচ্ছা সব পানি, পানি উঠে গেছে সবার বাসায়।
হ্যাঁ জি, পানি।
আচ্ছা, তো আগুন টাগুন জ্বালাতে পারতেছেন না?
জি না, আমরা এক বাড়িতে না, এখন পানি কিছু বলেন না।
হ্যাঁ আগুন জ্বালানো হচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এদিকে আসো। কোথায় কোথায়, এদিকে আসো। তো আজকে আমরা আবারও বলছি, বিভিন্ন জায়গায় ফেনীর পার্শ্ববর্তী এলাকা সব জায়গায় আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো করার জন্য। তো আবারও বলছি, আজকের 100 জনের এই যে আয়োজন 50,000 টাকা আমাদের আমার সিরাজগঞ্জ সদর থেকে আমার স্কুল অ্যান্ড কলেজ জীবনের নাম প্রকাশ ইচ্ছুক এক বান্ধবী, তার স্পন্সরে আজকের এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করছি। আমরা কোনো ফেসবুক, ইউটিউব কিংবা কোনো টাকা তুলে এই ধরনের কাজ আমরা করি না, শুধুমাত্র কেউ স্পন্সর করলে সেটাই আমরা সম্পন্ন করে থাকি। এবং আমরা চেষ্টা করছি, আমরা প্রথমে আমাদের যে কর্মী বাহিনী রয়েছে এরকম বাড়ি বাড়ি গিয়ে আমরা খবর দিয়েছি, কারণ বাড়িতে ঢুকে ত্রাণ দেওয়া সম্ভব নয়। এই বাড়িগুলো সব একটু আস্তে আস্তে আসো, হ্যাঁ নাও, ঠিক আছে, এদিক দাও, এদিক দাও। ইনশাল্লাহ আমাদের কার্যক্রম চলমান থাকবে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতেও যাতে আমরা এই ধরনের কার্যক্রম আল্লাহ পাক আমাদেরকে দিয়ে পরিচালিত করে। এবং আমার নাম প্রকাশনের যুগ সিরাজগঞ্জ সদর থেকে বান্ধবী, যে স্কুল অ্যান্ড কলেজ জীবন থেকে একসাথে আমরা পড়ালেখা করছি, তার মন মানসিকতা খুবই ভালো এবং তার জন্য তার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমাদের সবাই নিয়ে আসো, এই কার্যক্রমগুলো যাতে খুব দ্রুত সম্পন্ন করতে পারে, সবাই আমাদের জন্য দোয়া করবে। ধন্যবাদ সবাইকে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের এরকম বিভিন্ন জলাবদ্ধ স্থান থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠিক আছে, শুরু হবে। হ্যাঁ, নেন নেন নেন। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসো। দেন এদিকে দেন, এদিকে দেন। কই আর কই?
কতজন?
ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।